হে হ্যালো এভরিওয়ান, রাম রাম সকলকে। তো কাল সকাল 10টায় আমি সিউড়ি পৌঁছে গেছিলাম সাজঘরে, অর্থাৎ আমাদের মিতালিদির বিউটি সেলুনে। তোমরা দেখতেই পাচ্ছ পার্লারটা কতটা সাজানো গোছানো। আর এখানে মেয়েদের সমস্ত রকমের পার্লার ওয়ার্ক, অর্থাৎ পার্লারের সার্ভিস খুব যত্ন সহকারে দেওয়া হয়। আর মিতালিদির বিহেভিয়ার ভীষণই ভালো, আমার কাছে বিহেভিয়ারটা খুবই ম্যাটার করে। তো আজকে আমার একটা শ্যুট ছিল, আমি শ্যুট খুব কম করছি, সবাই হয়তো জানো বা বুঝতেও পারছো, কারণ আছে। আমি আর শ্যুট মানে ব্রাইডাল শ্যুটটা আমি করতে চাইছি না, এমনি আলাদা কোনো লুক হলে বা ইউনিক কোনো বা আনকমন কিছু লুক হলে তখন মানে ফ্রি থাকলে আমি করছি, কারণ আমি এখন হাই মেকআপটা মুখে প্রোভাইড করছি না, একটু ইগনোর করছি। দেখতে পাচ্ছ এই যে হাতের কাজগুলো রয়েছে না পার্লারে, এগুলো সব মিতালিদির নিজের হাতের কাজ। শুধুমাত্র পার্লার ওয়ার্ক খুব ভালো সেটা শুধু নয়, মিতালিদি ভীষণ সুন্দর সাজায়। এছাড়া মিতালিদির হাতের কাজও ভীষণ ভালো। তো আমাকে ফার্স্টে যে মিতালিদির অ্যাসিস্ট্যান্ট আমাকে রেডি করার জন্য আমাকে চেঞ্জ করিয়ে দিল, নেল পালিশ পরিয়ে দিল আর হেয়ারটা ক্রিম করতে শুরু করলো। তারপর হাজির হয়ে গেছে আমাদের সাজঘরে মিতালিদি। তো এরপর মিতালিদি ও তার অ্যাসিস্ট্যান্ট মানে আন্টি আমাকে রেডি করছিল। আর তোমরা দেখতেই পাচ্ছ, আর আমি না খুব একটা মানে স্থিরভাবে থাকতে পারি না, বাট আমার যদি কাজ থাকে তাহলে আমি স্থিরভাবে থাকি। শ্যুট থাকলে আমি যাদের সঙ্গে শ্যুট করেছি তারা সবাই জানে আমি খুব শান্তশিষ্ট লক্ষ্মী মতো হয়ে থাকি, মানে লক্ষ্মী মেয়ের মতো থাকি। কিন্তু এমনিতে আমি মোটেও শান্ত নয়, আমি ধীর স্থির একদমই নেই, আমার মধ্যে স্থিরতা জিনিসটাই নেই, কেন জানি না। আর যখন মুড অফ থাকে বা আমি যদি কোনো কাজ করি তখন আমি স্থিরভাবে থাকি, মানে কাজটা আমার কাছে খুব ম্যাটার করে।
এক কাজ তো সামনে করে দিতে পারতে এগুলো। কাটা লাগা
এরপর আমাকে শাড়িটা পরিয়ে দিল, তোমরা শাড়ির ড্র্যাপিংটা দেখো কতটা সুন্দর।
বাবা, বেশ ভালোই লাগছে।
আর এই যে শাড়িগুলো বা ব্লাউজগুলো কাস্টমাইজ করা, সেগুলো কিন্তু মিতালিদি নিজেই কাস্টমাইজ করে। 1:30 বেজে গেছিলো লাঞ্চ টাইম। এটা একদম ঘরের খাবার, এটা আমাদের সাজঘরের মিতালিদি আমার জন্য রান্না করেছে। আর আমি এটা বারবার বলি, আমি রেস্টুরেন্টের খাবার বা বাইরের খাবার লাঞ্চ টাইমে খেতে পছন্দ করি না। এমনিতে আমি বাইরের খাবারটা খুব অ্যাভয়েড করি, খুব কম, খুব রেয়ার। তো আজকে চলে এসছে আমার লাঞ্চ। আর বলে রাখি, এটা ফার্স্ট টাইম নয়, থার্ড টাইম আমি খাচ্ছি। দিদির হাতের রান্না আমার ভীষণ প্রিয়, আর রান্নাটা যে খুব ভালো হয়েছে তারও প্রুফ তোমাদেরকে দেবো। রং দেখে তো বুঝতেই পারছো। এই যে খাওয়া হয়ে গেছে। আমি যদি কোনোদিন একদম সমস্ত মানে সব কিছু খেয়ে নিই চাটপুট করে, তাহলে জানো সেই রান্নাটা ভালো হয়েছে। কারণ আমি রান্নার ব্যাপারে খুব খুঁতখুঁতে, ভালো রান্না ছাড়া আমার আবার খাওয়া হয় মানে ভালো রান্না ছাড়া আমার খাওয়া হয় না। আর আমিও মোটামুটি ভালোই রান্না করি। তো খাওয়া হয়ে গেছে। এরপর আমার দেখো আই মেকআপটা কতটা ভালো হয়েছে না, ভীষণ সুন্দর হয়েছে আই মেকআপটা। আজকে দিদি স্মোকি I করেছে। স্মোকি I আমার খুব ফেভারিট, কিন্তু আমার চোখে খুব একটা ভালো হয় না, বাট আজ দেখছি ভালো লাগছে। আমি লেন্স পরিনি, আমার আই লেন্সটা ব্রাউনি ব্রাউনি সেট, তাই আমি লেন্স পরার দরকার হয় না, আমি পরিও নি। লেন্সটা খুব একটা ভালো জিনিস নয়, তাই আমি পরিনি। তো হয়ে গেছে। এবার তোমরা আমার ফুল লুকটা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর এগুলো কিন্তু সব কিছুই গয়না, সাবেকি লুক, এটা হলো সাবেকি লুক, এটা হলো আমাদের ওল্ড ওল্ড সময়ের লুক। তো দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, তোমরা জানাও কেমন হয়েছে, ঠিক আছে? আর তোমরা কিন্তু রেন্টে খুব অল্প টাকায় পুরো সেট জুয়েলারি শাড়ি কিন্তু তোমরা রেন্ট নিয়ে শ্যুট করাতে পারো। এছাড়া আরও আরও অনেক জুয়েলারি আছে, তোমরা মিতালিদির প্রোফাইলে গিয়ে দেখতে পারবে। তোমরা বলো কেমন হয়েছে, একটু ওল্ড টাইপের লুক। হ্যাঁ, স্লিভলেস ব্লাউজ একটু অনেকজনের প্রবলেম হতে পারে, বাট কোনো ব্যাপার না, আমাদের অনেক আগেকার যুগে কিন্তু এইভাবে ব্লাউজ পরতো, তো কিছু মাইন্ড করার দরকার নেই। সত্যিই সুন্দর হয়েছে সাজানোটা, আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমরাও বলো কেমন হয়েছে।